হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে কেএম বুটিক্সে। গর্জিয়াস থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো, অনেক বেশি গর্জিয়াস। এগুলো হচ্ছে স্টোনের মধ্যে হবে, জর্জেট কাপড়ের মধ্যে। সামনের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে আছে গর্জিয়াসের মধ্যে, একদম গর্জিয়াস। স্লিভের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু যে কোনো সাইজের হবে, 36 থেকে 44 পর্যন্ত সাইজে হবে। নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দেই। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গর্জিয়াস করে ডিজাইন করা আছে। পিছনের সাইডে কিন্তু হচ্ছে স্টোন করা নেই, পিছনের সাইডে হচ্ছে স্টোন করা নেই। আর সামনের সাইডে পুরা বডিতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন করা আছে। আর এটা দোপাট্টা হচ্ছে, দোপাট্টা স্টোন করা নাই, দোপাট্টার পুরাটাই হচ্ছে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। আর সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গর্জিয়াস করা আছে, প্যান্টি স্টাইলে সালোয়ার হবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। এটা খুব সুন্দর একটা, এটা খুব সুন্দর একটা টিয়া পেস্ট কালার, অনেক গর্জিয়াস করে আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। আর একদম রিজনেবল প্রাইসে আমি প্রাইসটা বলে দেবো। সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হচ্ছে deep blue colour, same to same design, তিনটা কালার হবে, আরও কালার হবে এটার মধ্যে, তিনটা কালার হবে, সেম টু সেম সাইজের। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে 2350।
মাত্র মাত্র 2350। এত কম প্রাইসে আপনারা এত সুন্দর গর্জিয়াসের থ্রি পিস পেয়ে যাচ্ছেন একদম অবিশ্বাস্য অফারে। আমার মনে হয় না আপনারা এত কম দামে প্রায় কোথাও পাবেন, এত কম দামে কোথাও পাবেন এই প্রোডাক্ট, এত সুন্দর করে ডিজাইন করা, তাও দাম মাত্র 2350, একদম জর্জেট কাপড়ের মধ্যে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কেএম ইন্টারন্যাশনাল, কেএম বুটিক্স। এটা হচ্ছে 3-এর 51 নম্বর দোকান, third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি স্ক্রিনে হচ্ছে নাম্বারটা শো করে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হচ্ছে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে হোম ডেলিভারি, এটা হোম ডেলিভারি। আর বাংলাদেশ যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন। অর্ডার করবেন যেখান থেকে বসে সেইখান থেকেই হচ্ছে প্রোডাক্টটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।